আমার হাজব্যান্ড দুনিয়া থেকে চলে গেল। আমার শ্বশুরবাড়ি থেকে সবাই আমাকে এসে বুঝ দিচ্ছে, বৌমা যা হবার সেটা হয়ে গেছে, আর কিছু ভেবে লাভ নেই, তুমি আমার বুকেই থেকো। আমার শাশুড়ি আমাকে সমস্ত কিছু আমাকে খুলে বলল। হসপিটালে আমি যাওয়ার আগ দিয়ে আমার স্বামী দুনিয়া থেকে যাওয়ার সময় কি কি আমার নামে বলে গেছে সমস্ত কিছুই আমার স্বামীর কথা আমার কাছে বলল। এগুলো কথা শুনে আমার বুকটা আরও ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। আমি যদি একটা বাচ্চা নিয়ে নিতাম তাহলে হয়তোবা এই বাচ্চার মুখের দিক তাকায়ে আমি সারাটা জীবন আমি থাকতে পারতাম। আমি আমার স্বামীর আমানতগুলো এভাবেই অক্ষয় হয়ে রেখে দিতে পারতাম। আমার শাশুড়ি বলল, কিভাবে আমি তোমাকে এইভাবে অক্ষয়ভাবে রাখবো আমি জানি না, আল্লাহ তুমি আমাকে শক্তি দাও। তাই বলে 3 দিনের মিলাদ হয়ে গেল। 5 দিনের দিন আমার বাবা, ভাই, চাচারা সবাই আমার শ্বশুরবাড়িতে চলে আসলো, আমাকে নিতে আসলো। এবং আমারও এই বাড়িতে আর থাকতে মন চাচ্ছে না। যেখানে যাচ্ছি সময় সব জায়গায় আমার স্বামীর স্মৃতিগুলোই ভেসে উঠছে। আর এই 20 বছর বয়স আমার, কেউ বা আমাকে এই বয়সে স্বামীর ঘরে দেখতে চায় না। আমার মা বাবাও আমাকে সাদা শাড়িতে দেখতে চায় না, অনেক কষ্ট হয়। তাই আমার শাশুড়িও আর আমাকে ঠেকালো না, বলল যে বৌমা তোমার যদি ভালো লাগে তাহলে তুমি চলে যাও। আমি বললাম ঠিক আছে, আমিও আমার মায়ের বাড়িতে চলে গেলাম। আমার মায়ের বাড়িতেও আমার কিছুই ভালো লাগছে না, অশান্তি যেন লাগছে। আমি সারাক্ষণ আমার স্বামীর জন্যই মনটা কাঁদে, অনেক চিৎকার করি, বুকটা ফেটে যায়, কলিজাটা ছিদ্র হয়ে যায়। কতজনের কত অপমান অপদস্থি, ছোট বড় কথাবার্তা শুনেছি। আজ ভালো প্রতিষ্ঠানে আইছি, বিয়ের পরিপূর্ণ একটা বয়স হয়েছে, আর সেই সময় আমাদের ভালোবাসার ভিতর ভাঙল জড়ালো আর আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল। যাই হোক, এক মাসের মাথায় দেখি আমার শাশুড়ি আমার ভাসুরের জন্য আমার বিয়ের কাজ নিয়ে আমার মায়ের বাড়িতে গেছে। আমি দেখে আমার শাশুড়িকে অবাক হয়ে গেলাম। আমার শাশুড়ি আমার মায়ের বাড়িতে যায় বললাম, আজকে আবার নতুন সেজে আইছি, আপনার মেয়েটাকে আমার ছেলের পুত্রবধূ হিসাবে নিতে চায়, আমার ঘরের মেয়ে ঘরেই ফিরে যেতে চায়, আমি আমার মেয়েকে আবার নিতে আসছি। আমার মা এবং আমার চাচারা বললো, এটা কি বলতেছেন, আপনার একটা ছেলে থাকে বিদেশে, আর সেটা হচ্ছে তা ওর বড় ভাসুর, ভাসুরের সঙ্গে কখনো এটা হয়? বলে আমার শাশুড়ি, ভাসুর হয়েছে তাতে কি হয়েছে, যে আমার দুনিয়া ছেড়ে ছেলেটা চলে গেছে সে এখন তো আর কিছুই না, তারপরেও আমি আমার বৌমাকে ঘরে নিতে চাই, ও আমার ছেলের বউ, আমি আমার বড় ছেলের সঙ্গে নিতে চাই। এই কথা বলে আমি কোনো কিছুতেই রাজি না। আমি আমার মা বাবাকে চিৎকার করে বলতেছি, আমি এই আমানতগুলো আমি কারোর কেউ দেব না। আমার শাশুড়ি বলল যে তুমি যদি আমার ঘরের মেয়ে হয়ে যাও তাহলে আমি আমার ছেলের কথা রাখতে পারবো, কারণ আমার ছেলে পৃথিবী থেকে চলে যাওয়ার পরে বলছিল মা, আমার আমানতগুলো তোমার হাতে দিয়ে গেলাম, যখন কখনো যেন খেয়ানত করো না। আখেরাতে তোমার কাছে চাইলে আমি কিন্তু পাবো। তাই আমি আমার বড় ছেলের জন্য নিতে চাই, নিলে কিন্তু আমি অবশ্যই আমি তার আমার ছোট ছেলেরটা আমি ছোট ছেলেকেই আবার দিতে পারব। যাই হোক আর তাই হোক, আমি সবাই আমাকে বোঝাচ্ছে এবং আমার মা বাবাও বলতেছে, তোমাকে তো আর ঘরে বসায় রাখতাম না, অবশ্যই আর কিছুদিন পরেই আমি তোমাদের জন্য ছেলে দেখে আরেকটা বিয়ে করাতাম। তাই কোনো কথা না বানায়ে এখানেই কথা বাড়াবাড়ি না করে এই বিয়েতে রাজি হয়ে যাও। আমিও সমস্ত কিছু মেনে আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। এদিকে আমার ভাসুর জাপানে থাকে। কথা ছিল এরা দুই ভাই যখন পরিপূর্ণ বয়স হবে বিয়ে শাদী করে বউ নিয়ে জাপানে চলে যাবে, এমনকি আমার শাশুড়িকে নিয়েও চলে যাবে। তাই গোপনে আমার সাথে আমার ভাসুর অন্য অন্য সময় আমার তেনার ছোটো ভাইয়ের সঙ্গে সংসার থাকাকালীনই কথা বলতো ছোটো বোন হিসাবে। মানুষ হিসাবে অনেক ভালো, আমি অনেক সম্মান এবং শ্রদ্ধা এবং ভালোবাসি বড় ভাই হিসাবে। আজকে তেনাকে স্বামী হিসাবে দেখব আমি মানতে পারছি না।